তোমরা আমাকে ওল্ড স্কুল ভাবতে পারো, কিন্তু বন্ধু পাতানো কিংবা সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে আমি একটু চুজি। আমার কাছে দশজন ভালো বন্ধু থাকার চেয়ে একজন ভালো বন্ধু থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট, যার কাছে আমি আমার মনের কথা প্রাণ খুলে শেয়ার করতে পারবো, যে হবে আমার কান্না, হাসি সব ইমোশনের ট্রাস্টেড অ্যাকাউন্ট, যেখান থেকে ইনফরমেশন লিক হওয়ার কোনোই চান্স থাকবে না, যার সামনে নিজেকে খুব বেশি পরিপাটি করে রাখতে হবে না। আমার সকালবেলার বাসি মুখ কিংবা গর্জিয়াস মেকআপ সব রকম ভাবেই আমি তার কাছে পারফেক্ট লাগবো। আমার কাছে ভালোবাসা হলো একটা ন্যাচারাল জিনিস। এই এআই এর যুগে যার সাথে আমি প্রাণবন্ত হয়ে থাকতে পারবো সেই আমার কাছে ভালোবাসার মানুষ। আফটার অল, নিজের মানুষের কাছেই যদি প্রাণ খুলে নিঃশ্বাস নিতে না পারি, তাহলে নিঃশ্বাসটা নেব কোথায়? দম বন্ধ হয়ে মারা যাব তো। If you know, you know.